মাছ, মাংস কিংবা ডিম সবই ভুলে যাবেন পটলের এই রেসিপিটা থাকলে পরে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজ একটি দারুণ স্বাদের পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানো অত্যন্ত সহজ এবং সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম তেল মশলায় চটজলদি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। চলুন তবে দেখে নেওয়া যাক আজ কিভাবে এই পটলের রেসিপিটা আমি তৈরি করছি। এখানে আমি 500 গ্রাম মতন পটল নিয়েছি। এবার দুই দিকের মাথাটা কেটে নিয়ে পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি পুরোটাই খোসা ছাড়িয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন পটলের গা চেঁচেও রেখে দিতে পারেন। দেখুন, একটা ছুরির সাহায্যে পটলের গায়ে একটুখানি করে কাট লাগিয়ে নিচ্ছি। এভাবেও করে নিতে পারেন। আবার পটলের দুই দিকের মাথায় একটুখানি করে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিতে পারেন। আমি দুইভাবেই দেখালাম এবং আমি দুইভাবেই করে নিয়েছি। পটলের মধ্যে একটু কাট লাগিয়ে নিলে ভাজার সময় কিন্তু তেলে ফেটে যায় না। অনেক সময় যদি পটলের গায়ে কাটা না থাকে তেলে দিলে পরে ফেটে ওঠে। এভাবে দেখুন প্রায় প্রত্যেক কটা পটলই আমার কাটা হয়ে গেছে। আমি দুভাবেই কিন্তু পটলটা কেটে নিয়েছি। এবার পটলটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার পটলটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করবার জন্য। পটলের গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার পটলগুলোকে আলতু হাতে আমি ছেড়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো পটল তাই আমি দুটো ব্যাচে এবার ভেজে নেব। একসাথে পটল দিলে পরে পটল ঠিক ভালোভাবে ভাজা হয় না, তাই দুটো ব্যাচেই পটলটা হালকা করে রং ধরে আসলে ভেজে তুলে নিতে হবে। দেখুন আমি কিভাবে পটলটাকে ভেজে নিচ্ছি। ঠিক এই রকম কালার আসলে পরে পটলগুলোকে কিন্তু আমাদের তুলে নিতে হবে। তাই এই ব্যাচের পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই একে একে এবার তুলে নিচ্ছি।
আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে জেনে আমারও ভীষণ ভালো লাগছে। প্রত্যেক দিনের নিত্য নতুন কমেন্টসে আমিও ভীষণ উৎসাহিত বোধ করছি, তাই নতুন ভিডিও বানানোর আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। তাই সকলকে ধন্যবাদ আমার এইভাবে সাপোর্ট করার জন্য, এবং রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে এত সুন্দরভাবে জানানোর জন্য সকলকেই অনেক অনেক ভালোবাসা। দেখুন, এখানে সেকেন্ড ব্যাচের পটলটাও ভাজা হয়ে গেছে, তাই এবার আমি এই পটলগুলোকেও একে একে তুলে নিচ্ছি। পটলগুলো সবকটা তোলা হয়ে গেলে এবার একটা মশলা আমরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে কালো সর্ষে, চাইলে সাদা সর্ষেও ব্যবহার করা যেতে পারে। আর দিচ্ছি 2 চামচ পরিমাণে পোস্ত। পোস্ত না ব্যবহার করতে চাইলে এখানে 4 মগজ ব্যবহার করতে পারেন। দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। এবার এটাকে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। পটল ভাজার পরে যে তেল ছিল তার মধ্যে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। ফোড়ন দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে ফোড়নটাকে নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নিতে হবে। একটা সুন্দর স্মেল আসলে যে স্মুথ পেস্টটা আমরা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। আর মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম যাতে তলায় না ধরে যায়। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটা খুন্তির সাহায্যে হালকা করেই নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, আর বেশিক্ষণ কিন্তু সর্ষে দিয়ে নাড়ানো চাড়ানোর কোনো দরকার নেই, তাহলে কিন্তু রান্নায় তিতকুটে ভাব চলে আসে আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। টক দইটাকে আগে থেকেই ফেটিয়ে রেডি করে রেখে দিতে হবে। আর টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন, না হলে টক দই দেওয়ার পরে জল কেটে দেবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দিলাম 1 চামচ পরিমাণে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর দিলাম 2টো কাঁচা লঙ্কা একটা সুন্দর ঘ্রাণ আসার জন্য। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেলের দুধ। নারকেলের দুধ না দিতে চাইলে এই সময় আপনারা নারকেল কোড়া সর্ষে পোস্তর সঙ্গে পেস্ট করেও দিতে পারেন। একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটে উঠলে পরে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো সবকটা দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফুটে উঠলে পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। যতটা পরিমাণ গ্রেভি আপনারা রাখতে চান সেই অনুপাতে জল দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিতে হবে।
3 থেকে 4 মিনিট পরে দেখুন ফিরে আসলাম। গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর যেটুকু গ্রেভি আছে সেটা কিন্তু পটলে একেবারেই টেনে যাবে। রেসিপিটার নাম potolbhapa। আমার কাছে বড় পাত্র না থাকার জন্য আমি কড়াইতে রেসিপিটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় টিফিন বক্সের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবার একটা ঢাকনার সাহায্যে মোটামুটি 30 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিতে হবে। এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে 30 মিনিট পরে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর এত অপূর্ব ঘ্রাণ আসছে বন্ধুরা, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। অসহ্য গরমে যখন বেশিক্ষণ রান্নাঘরে থাকতে একদমই ইচ্ছা করে না, তখন কিন্তু এই রেসিপিটা চটজলদি বানিয়ে নেওয়া যায়। একদমই কম মশলায় কম উপকরণে খুব সহজে বানিয়ে নেওয়া যেতে পারে এবং গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগবে। আমাদের potolbhapa কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Malaysiae Bangaliana র সকল সদস্য যেন সুখে থাকে, ভালো থাকে, এই কামনা করে আমি পিয়ালি আসছি পরের নতুন আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা বাড়িতে করে জানাবেন কেমন লাগলো।